বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মান্দারিতে মহিলা দলের বিশেষ জনসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় লক্ষ্মীপুরের চোদ্দ নং মান্দারী ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বারাইপুর এলাকায় বিশেষ জনসংযোগ কার্যক্রম পরিচালনা করেছে জাতীয়তাবাদী মহিলা দল। মঙ্গলবার দিনব্যাপী অনুষ্ঠিত এ কর্মসূচিতে নেতৃত্ব দেন সাত নং ওয়ার্ড মহিলা দলের সাধারণ সম্পাদক কুলসুম বেগম শিমু। এতে আরও উপস্থিত ছিলেন নূপুর আক্তার, হাসি আক্তার, আবিদা সুলতানা, বকুল বেগম, সেলিনা আক্তার সহ স্থানীয় মহিলা দলের নেতৃবৃন্দ। জনসংযোগ চলাকালে সার্বিক সহযোগিতা করেন মান্দারী ইউনিয়ন জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তরের সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন। কর্মসূচির অংশ হিসাবে নেতৃবৃন্দ ঘরে ঘরে গিয়ে এলাকাবাসীর খোঁজ খবর নেন, দলের বার্তা তুলে ধরেন এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে মতবিনিময় করেন। পাশাপাশি বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া প্রার্থনার আহ্বান জানান। এ সময় মহিলা দলের সাধারণ সম্পাদক কুলসুম বেগম শিমু বলেন, মানুষের সুখে দুঃখে পাশে থাকা এবং সংগঠনের শক্তিকে আরও সুসংগঠিত করাই আমাদের লক্ষ্য। মহিলা দল জনগণের পাশে থেকে দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ। স্থানীয় নারী ভোটারদের সঙ্গে মতবিনিময়, সমস্যা শোনা এবং আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট কামনা করে লিফলেটও বিতরণ করা হয়। ভবিষ্যৎ কর্মসূচিতে আরও সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান মহিলা দল নেতৃবৃন্দ। সাত নং ওয়ার্ড মহিলা দলের ধারাবাহিক রাজনৈতিক ও সাংগঠনিক জনসংযোগ কর্মসূচির অংশ হিসাবে এটি ছিল অন্যতম গুরুত্বপূর্ণ আয়োজন। দিনব্যাপী কর্মসূচি শেষে মহিলা দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়ে মহিলা দলের সাধারণ সম্পাদক কুলসুম বেগম শিমু বলেন, বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় নিয়মিত দোয়া ও আল্লাহ তাআলার কাছে প্রার্থনা অব্যাহত রাখতে হবে। আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে যেন তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, আমাদের এই, বেগম খালেদা জিয়া মানে ও- ও- অসুস্থ, ওনার জন্য খাস দিলে একটু দোয়া করি।
আর আমরা আমরা খাস দিলে দোয়া করি, ওনারা সুস্থ করে।
জি, আলহামদুলিল্লাহ।
আর তারেক জিয়ার একত্রিশ দফার কার্ডের মধ্যে সবকিছু প্রয়োজনে কি আছে এটা সবকিছু এখানে লেখা আছে, দেশ পরিচালনার জন্য লেখা আছে, একটু পরে দেখবেন।
দেশ পরিচালনা কিভাবে দেশ পরিচালনা করবে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বেগম খালেদা জিয়া অসুস্থ, মানে উনি আহ, হাসপাতালে ভর্তি আছে, ওনার করে একটু দোয়া করবেন, মানে উনি যেন আল্লাহ সুস্থ করে দেয়।
আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ করে দেন।
আর আমাদের একত্রিশ দফার এই লিফলেটটা পড়ে, তারেক জিয়ার এই লিফলেটটা পড়ে দেখবেন আমাদের কি প্রয়োজন আছে, এখানে সবকিছু আছে লেখা, দেশ পরিচালনা সবকিছু আছে এখানে লেখা।
দেশ পরিচালনা। আলহামদুলিল্লাহ।
সত্য খবর।